রকমারিতে নিজের বই নিজেই কিভাবে এন্ট্রি করবেন? আপনি কি নতুন লেখক? যদি আপনার কোনো বই রকমারিতে না থেকে থাকে, তাহলে স্ক্রিনে দেয়া লিঙ্কটি ব্যবহার করুন। এখানে অ্যাজ এ রাইটার অপশনে প্রয়োজনীয় তথ্য দিন এবং সাবমিট করুন। রকমারির প্রতিনিধি আপনার সঙ্গে যোগাযোগ করবেন। রকমারিতে আপনার বই আছে? তাহলে অথর প্যানেলের অ্যাক্সেস নিন। প্যানেল থেকে নিউ এন্ট্রি অপশনে গিয়ে প্রয়োজনীয় তথ্য দিন, এন্ট্রি হয়ে যাবে। অথর প্যানেল কিভাবে পাবেন? রকমারিতে সাইন ইন করুন। যে ইমেল ব্যবহার করে সাইন ইন করেছেন সেটি এবং রকমারিতে থাকা আপনার বইয়ের লিঙ্ক সহ শূন্য এক সাত শূন্য আট এক ছয় ছয় দুই আট এক হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ করুন। রকমারিতে সাইন ইন করা খুবই সহজ। আপনার ফেসবুক বা ইমেল আইডি নিশ্চয়ই আছে। রকমারির ওয়েবসাইটে যান এবং লগ ইন অপশনে ক্লিক করুন। তারপর ফেসবুক বা গুগল চিহ্নিত অপশনে ক্লিক করে মুহূর্তেই নিবন্ধন করে নিতে পারেন। মাই অ্যাকাউন্টে গিয়ে পাসওয়ার্ড সেট করে রাখতে পারেন। শর্তাবলী লক্ষ্য করুন। আপনার বইটি অবশ্যই এমন প্রকাশনী থেকে প্রকাশিত হতে হবে যা রকমারিতে নিবন্ধিত। অনিবন্ধিত প্রকাশনী হলে আপনার প্রকাশককে রকমারির সাথে যোগাযোগ করে নিবন্ধন সম্পন্ন করতে বলুন। আপনি যদি নিজেই বইয়ের প্রকাশক হন তাহলেও একই কথা। প্রথমে প্রয়োজনীয় কাগজপত্র সহ প্রকাশনী নিবন্ধনের আবেদন করুন। প্রয়োজনে স্ক্রিনে দেখানো এই লিঙ্কে অ্যাজ এ পাবলিশার অপশনগুলো ফিল আপ করে সাবমিট করুন। ধন্যবাদ।